শফিকের বাড়িতে একটি কোয়েল পাখি ছিল, ডিম পারে না, সেই কারণে বুদ্ধি করে কিছু খ্যার দিয়ে জঙ্গলের মাঝে একটি বাসা বানিয়ে দিয়ে যায়। তারপর কোয়েল পাখি নিয়ে এসে সেখানে বসিয়ে দিয়ে রেখে যায়। কিছুক্ষণ পর এসে দেখে কোয়েল পাখিটির নিচে একটি ডিম, সে পাখিটি তুলে দেখে আসলেই তো একটি ডিম পেরেছে। তারপর শফিক খুশি হয়ে যায়, কোয়েল পাখিটি নিয়ে আর ডিমগুলো নিয়ে চলে যায়।
শফিকের এসএসসি পরীক্ষা সোহেল মাস্টার পড়াতে আসলো, সেখানে একটি সহজ অঙ্ক দিয়েছে, বিশ বিশ কত হয়, সে তাও পাচ্ছে না। সেখানে প্রশ্নের উত্তরে লিখে রাখছে বিশ বিশ দশ হয়। তারপর সোহেল মাস্টার বুদ্ধি করে একটি ইঞ্জেকশন দিয়ে বই থেকে সবগুলো পড়া নিয়ে শফিকের মাথায় পুষ্ট করে দেয়। তখন তার মাথায় বুদ্ধি চলে আসে। তখন আরেকটি অঙ্ক দেয়, বিশ বিশ কত হয়, তখন সে লেখলো বিশ বিশ চল্লিশ হয়। তার মাথায় বুদ্ধি এসে গেছে। একটা লাইক করে দাও সবাই।
জঙ্গলে সার্ভাইভ করতে গিয়ে শফিক একটি কারেন্টের বল দেখতে পায়, সেটা নিয়ে ভিতরের অংশটা ভেঙে নিয়ে কিছু পানি দিয়ে তারপর পেট্রোল তেল দিয়ে আগুন ধরিয়ে দেয় ম্যাচের দ্বারা। তারপর কিন্তু সে অনেকক্ষণ বাতি জ্বলাইতে পারে। প্রাচীনকালের দোয়াতের মতো সেই বাতিটা অনেকক্ষণ জ্বলবে। তার এই বুদ্ধি দেখে একটি করে লাইক তো দেওয়াই যায়। জঙ্গলে সার্ভাইভ করতে গিয়ে শফিকের দুই নাম্বারে চাপ দেয়। তারপর সে কি করে, একটি বুদ্ধি করে সে সেখানে একটি গর্ত করে নেয় হাতের দ্বারা, খামচে খামচে গর্ত খোঁড়ার পর সেখানে কিন্তু দুই করে দেয়। তারপর কিন্তু
যদিও পেয়ারা খাওয়ার পর তার অনেক কষ্ট হইতেছে, সে কিন্তু চেষ্টা করতেছে।
মাটি দিয়ে সুন্দর করে ঢেকে দিয়ে সঙ্গে দেখে সেখানে কোনো গন্ধ আছে নাকি, যদি গন্ধ না থাকে অবশ্য সেখান থেকে চলে যাবেন, গন্ধ থাকলে ভালো করে ঢেকে দিয়ে থাপড়িয়ে দেবেন।
শফিক জঙ্গলে সার্ভাইভ করতে গিয়ে একটি আঙুল ফলের গাছ দেখতে পায়, সেখানে গিয়ে আঙুল ফল খুঁজতে খুঁজতে একটি আঙুল ফল খুঁজে পায়। তারপর সেই আঙুল ফলটা নিয়ে ঘাত ঘাত করে খাওয়া শুরু করে দেয়। খাওয়ার পর সে বলে অনেক মজা লাগে, সেই কারণে সবাইকে একটা করে লাইক দিতে বলে আর এগুলো ফলটা খেতে না বলে। সোহেলের মাথায় একটি আইডিয়া চলে আসে। তারপর একটি ইঞ্জেকশন দিয়ে ছাগলের মাথা সবগুলো বুদ্ধি নিয়ে নেয়। নেওয়ার পর সে দৌড়ে চলে যায় শফিকের কাছে, তার মাথায় বুদ্ধিগুলো সব দিয়ে দিবে। ইঞ্জেকশনের বুদ্ধিগুলো সবগুলো পুষ্ট করে দেওয়ার পর শফিক ঘুম থেকে উঠে ছাগলে পরিণত হয়ে যায়।
বন্ধুরা, একটি কলা গাছে একটি কলা ছিল, ছেলেটি ছেড়ে নিয়ে কাঁচা খেতে চায় কিন্তু খায় না। তারপর কিছু জঙ্গল নিয়ে একটি জায়গায় রেখে দিয়ে সেখানে কলাটি ঢুকিয়ে দিয়ে একটি মেসের কাঠি দিয়ে সেখানে আগুন ধরিয়ে দিল। আগুন ধরানোর পর কিছুক্ষণ পর সেটা দাও দাও করে জ্বলতে লাগলো। একটু পর হয়ে গেল। সেখান থেকে কলাটি নিয়ে ছেলেটি খেতে ধরে শফিক এসে কলাটি তার থেকে কেড়ে নিয়ে এসে হাউত হাউত করে কলাটি খেয়ে ফেলে। বন্ধুরা, এই ছেলেটি জঙ্গলে সার্ভাইভ করতে গিয়ে কিছু ফল দেখতে পায়। ফলগুলো অনেক সুন্দর লাল কালার, সেই কারণে সবগুলো তুলে নিল। তুলে নেওয়ার পর দৌড়ে চলে গেল একটি জায়গায়, সেখানে ফলগুলো রেখে দেয়। পরের দিন এসে দেখে সেখানে অনেকগুলো টাকা হয়ে গেছে। সেই টাকা নিয়ে নাচানাচি করতে করতে পাশে থেকে শফিক এসে সবগুলো টাকা কেড়ে নিয়ে শফিক খুশি হয়ে যায় আর ছেলেটি কি ভাগিয়ে দেয়। বন্ধুরা, এই ছেলেটি ভুট্টা থেকে একটি ভুট্টা খাইতে চায়, তার অনেক ভালো লাগে ভুট্টা খেতে, সেই কারণে ভুট্টাটা কাঁচা খেতে চায়, কিন্তু ভেবে দেখে না কাঁচা খাওয়া যাবে না। তারপর ভুট্টাটা ভেঙে নিল, ভেঙে নিয়ে দৌড়ে চলে গেল, ভুট্টাটি পুরা দিয়ে খাবে। সেই কারণে কিছু জঙ্গল নিয়ে সেখানে জঙ্গলের ভিতরে দিয়ে আগুন ধরিয়ে দিল। দেওয়ার পর ভুট্টাটি পুরা হওয়ার পর সেখানে পুরা দিয়ে খেতে চায়। ওইদিকে শফিক এসে ভুট্টাটি তার থেকে নিয়ে ঘাউত ঘাউত করে খেয়ে নেয়। শফিক ঘাস কাটতেছে, পিছন থেকে একটি বন মানুষ এসে বলে আমাকে কিছু ঘাস দাও, আমার একটি দামড়া গরু আছে সেটাকে খাওয়াবো, খাওয়াইলে দুধ দিবে। ঘাসগুলো খাওয়ানোর পর গরুকে বলে এই দামড়া গরু তুই দুধ দিবি, কিন্তু গরু বলে না দিব না।
এটা তো কখনো সম্ভব না।
এই বন মানুষটি জঙ্গলে সার্ভাইভ করতে গিয়ে একটি পান পেয়ে যায়। সেই পানটি খেতে যায় কিন্তু শফিক না করে তারপর একটি কাঁঠালে মুসি কেটে তাকে ডাক দেয়। সে দৌড়ে চলে আসে, সে পান দিয়ে মিশাল করে সেই কাঁঠালে মুসি এবং পানটি খেয়ে নেয়। তারপর সে অনেক মজা পেয়ে একটি লাইক দিতে বলে।
বন্ধুরা, শফিক হেঁটে এসে দেখে কলা গাছে একটি সুইচ রয়েছে। সেই সুইচটি চাপ দেওয়ার পর সেখান থেকে কিছু ঠান্ডা ওয়াটার বের হয়। সেই ওয়াটার গুলো ঢক ঢক করে খেয়ে সে অনেক খুশি হয়। তারপর লাল সুইচটি চাপ দেয়, কলা গাছের দরজাটি বন্ধ হয়ে যায়।
হঠাৎ করে একটি মানুষ এসে দেখে কলা গাছে একটি সুইচ রয়েছে। সেই সুইচে চাপ দেওয়ার সাথে সাথে কলা গাছের দরজাটি খুলে যায়। তারপর সেখান থেকে গ্লাসটি বের করে দেখে গ্লাসের মধ্যে ছিল কিছু সোনার টাকা এবং রূপার টাকা। মানুষটি সেই টাকাগুলো নিয়ে অনেক খুশি হয়ে যায়, লাফিয়ে লাফিয়ে পরে চলে যায়।
পিছে এই ছেলেটি জঙ্গলে সার্ভাইভ করতে গিয়ে একটা বানানা পায়। সেই বানানাটি ছিঁড়ে নিয়ে মাঝখানে কেটে দেয়। কেটে দেওয়ার পর ঘষতে ঘষতে কিছু আবরণ বের হয়। তখন সে একটি গর্ত খুঁড়ে সেখানে কলাটি মাঝে ফুটো করে একটি জাম্বুরা গাছের বিচি ঢুকিয়ে দিয়ে সেখানে মাটিতে পুঁতে দেয়। তারপর কিছুদিন পর এসে দেখে জাম্বুরা গাছে অনেকগুলো জাম্বুরা ধরেছে। সেই ছেলেটি অনেক খুশি হয়ে যায়। তারপর সে সবাইকে একটা লাইক দিতে বলে।